সো আপনি কি আপনার পুরনো জিমেইল আইডি রিকভারি করতে চান, যে জিমেইল আইডি ইমেল আইডি মনে নেই, রিকভার কোড আসে না, তার সাথে পাসওয়ার্ড ভুলে গেছেন, দেন এই ধরনের পুরনো জিমেইল বা গুগল আইডি কীভাবে রিকভারি করবেন, যেটা আপনার ফোন থেকে তিন চার বছর আগে রিমুভ বা ডিলিট হয়ে গেছে অথবা ছয় মাস আগে রিমুভ হয়ে গেছে। এই ধরনের পুরনো জিমেইল বা গুগল আইডি মাত্র দুই মিনিটের ভিতরে কোন ধরনের পাসওয়ার্ড ছাড়া আপনি রিকভারি করতে পারবেন। তার জন্য ভিডিওটা স্কিপ না করে আপনি ফলো করুন, স্ক্রিন আইকনটাকে আপনি ফলো করুন। আমি সিম্পল এখানে ফোনে আপনার সবার ফোনে প্লে স্টোর থাকবে। যদি আপনার ফেসবুক আপনি যদি আপনার পুরনো জিমেইল আইডি রিকভারি করতে চান, আপনার ফোনের প্লে স্টোরটা সিম্পলি অন করবেন। এখানে ফোনের প্লে স্টোরে আসার পরে আপনি এখানে সাইটে উপরে একটা প্রোফাইল সেকশন ক্লিক করবো। এখানে দেখুন অলরেডি আমার জিমেইল আইডি কিন্তু আমার ফোনে রয়েছে, যেটা এই যে জিমেইল আইডি আপনি দেখতে পান এটা অলরেডি আমার ফোনে লগ ইন রয়েছে। কিন্তু এই ধরনের জিমেইল আইডি আরও ছিল যেটা আমার ফোন থেকে রিমুভ হয়ে গেছে বা ডিলেট হয়ে গেছে আপনি বলতে পারেন। এটা আমি আবার ফেরত আমার ফোনে আনতে চাই। খুব সহজেই মাত্র দুই মিনিটের ভিতরে আনতে পারবেন, কোনো পাসওয়ার্ড লাগবে না যদি এই স্টেপটা আপনি ফলো করুন, যেটা আমি স্টেপটা দেখিয়ে দেবো। এখানে আপনি সাইটে ইরো বলে অপশন পাবেন, এখানে ইরোতে ক্লিক করবেন। দেখুন আমার সব জিমেইল আইডি লিস্ট কিন্তু এখানে খুলেছে, যেটা আমার আগের থেকে ফোনে লগ ইন রয়েছে, কিন্তু এরকম আরও ছিল যেটা ফোন থেকে ডিলেট হয়ে গেছে। তো সিম্পলি আমি নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবো। এখানে একটা অপশন পেয়ে যাবেন অ্যাড আনাদার অ্যাকাউন্ট। আপনি একদম স্টেপ বাই স্টেপ ফলো করুন, অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট যে অপশনটা পাবেন সিম্পলি এখানে ক্লিক করবে। যদি আপনি আপনার পুরনো জিমেইল আইডিগুলো রিকভারি করতে চান, এখানে ক্লিক করতে বলছে আপনি যদি আপনার পুরনো গুগল বা জিমেইল আইডি রিকভারি করতে হয়, এখানে বলছে গুগলটা সিলেক্ট করার জন্য। তো সিম্পলি আপনি কী করবেন, গুগলটা সিলেক্ট করে দেবেন। দেন আপনার সামনে এই ধরনের একটা ইন্টারফেস খুলবে। তো আপনার পুরনো হারিয়ে যাওয়া জিমেইল বা গুগল আইডি যদি রিটার্ন আপনার রিকভার করে আপনার ফোনে আনতে হয়, একদম স্টেপ বাই স্টেপ ফলো করুন। স্ক্রিন রেকর্ড আপনি স্টেপ বাই স্টেপ দেখুন আমি কীভাবে আমার পুরনো জিমেইল আইডিগুলো রিকভার করি। এখানে প্রথমেই বলছে ইমেল ওর ফোন নাম্বার, এখানে ইমেল দেওয়ার জন্য বলছে। ফার্স্ট অল বলছে আমার ইমেলটা মনে নেই, যে জিমেইল আইডিগুলো আমার ফোন থেকে রিমুভ হয়েছে তার সাথে পাসওয়ার্ড তো মনেই নেই। তো আপনি ইমেল এখানে দেখুন ইমেল ওর রয়েছে, এখানে ইমেল দিয়ে আনতে পারবেন না। তার নিচে একটা অপশন দেখুন ফরগেট ইমেল, তো ফরগেট ইমেলে আপনি ক্লিক করবেন। এখানে ফরগেট ইমেলে ক্লিক করবেন, জাস্ট আপনি তিন চারটা স্টেপ ফলো করতে হবে, খুব সহজেই আপনার পুরনো জিমেইল আইডি আবার রিকভারি করতে পারবেন। এখানে find your email, enter your phone number O recover email. তো সিম্পলি এখানে আপনার মোবাইল নাম্বারটা দেওয়ার জন্য বলছে, আপনার ইজিলি মোবাইল নাম্বারটা এইভাবে বসিয়ে দেবেন। আমি দেখুন লাইভ প্রুফ কীভাবে বসিয়ে দিচ্ছি, সিম্পলি আপনি এইভাবে বসাতে হবে। আপনার যদি পুরনো জিমেইল আইডিগুলো রিটার্ন আনতে চান, যেটা ছয় মাস আগে অথবা আপনার এক বছর আগে রিমুভ বা ডিলিট হয়েছে আপনার ফোন থেকে, অথবা আপনার নতুন ফোনে আনতে চান, এই স্টেপটা হলো দুই প্রকারও আপনি ইজিলি আপনার পুরনো জিমেইল আইডি রিকভারি বা উদ্ধার করতে পারবেন। এখানে নাম্বার বসিয়ে আমি সরাসরি নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করতে enter the name or Google account, আপনার অরিজিনাল যেটা নাম আছে ফার্স্ট নেমটা এখানে উপরে বসাবেন, দেন নিচে বসাতে হবে আপনার লাস্ট নেম, টাইটেল নেমটা নিচে বসিয়ে সিম্পলি আপনার দেখুন first name and last name বসিয়ে দিয়েছি। সরাসরি আপনি নিচে একটা অপশন পেয়ে যাবেন নেক্সট বলে, সরাসরি আপনি নেক্সটে ক্লিক করবেন। সরাসরি আমি নেক্সটে ক্লিক করবো, তো দেখুন অটোমেটিকলি আমার এখানে ফাইন্ড করবে। করে দেখবেন কী স্টেপটা ফলো করতে হয়, যেখান থেকে আপনি কোনো পাসওয়ার্ডই কিন্তু দরকার পড়বে না। আজকের এইটা আপনার পুরনো জিমেইল আইডিগুলো রিকভারি করার জন্য। এইভাবে আপনার সামনে দেখুন লোডিং নেবে, দেখুন এইভাবে কীভাবে স্ক্রল ডাউন করে লোডিং নিচ্ছে।
নিয়ে আপনি লাইভ প্রুফ দেখুন আমার পুরোনো সব জিমেইল আইডি কিন্তু অটোমেটিকলি লিস্ট খুলে এসেছে। দেখুন কতগুলো জিমেইল সবগুলো কিন্তু লিস্ট ইজিলি খুলে এসেছে, যেটা আমার ছয় সাত মাস বা দুই তিন বছর আগে ডিলিট হয়েছিল। তো উপরে একটা জিমেইল আইডি আপনি ফলো করতে পারেন, সবার উপরে এক নম্বরে দেখুন এই জিমেইল আইডিটা আমার মাত্র দুই মাস আগে ডিলিট হয়েছিল। দেখুন আমি এটার পাসওয়ার্ড মনে ছিল না, ইমেল আইডিও ছিল না, তারপরে দেখুন ইজিলি এসে গেছে। তো লগ ইন করার জন্য ক্লিক করবো, দেখুন পাসওয়ার্ড ছাড়া লগ ইন হয়ে যাবে। জাস্ট ক্লিক করেছি আপনি লাইভ প্রুফ দেখুন এখানে আমি দেখুন এক ক্লিকে দেখুন পাসওয়ার্ড ছাড়া কিন্তু অটোমেটিকলি আমার ফোনে এসে গেছে। দেখুন কোনো ফেক ভিডিও না, আপনি এই স্টেপটা ফলো করে আনতে পারবেন। এখানে আমি প্রোফাইল সেকশনে ক্লিক করবো, এখানে আপনি জিমেইল আইডিটা ফলো করতে পারেন। দেখুন এক ক্লিক কিন্তু আমার পুরোনো জিমেইল আইডি এক মিনিটে আমি রিকভারি করতে পেরেছি।